গত পর্বর মধ্যে আপনারা দেখছইন যে আমি মেডিকেল ডাক্তার দেখানির পরে আমার তালইর বাসাত আইয়া রইছি। আর রওয়ার কারণ আপনারারে কইছি, কারণ রাইত বেশি অই গেছে আর কয়েকটা টেস্ট দিছে, যে টেস্টগুলা সকালে খালি পেটে করানি লাগবো। আর আমার আম্মার একটা টেস্ট দিছে যে বিকালে 7টার সময়, সন্ধ্যা 7টার সময় ডাক্তার আইবা, আর ই ডাক্তার এখন আইতা না, এর লাগি থাকা পড়ছে। যদি কালকে না যাইতাম তাহলে আজকে আবার রিটার্ন আবার সকালে খুব ভোরে আওয়া লাগলো অনে, এর লাগি আর যাওয়া অইছে না। আর গতকাল রাতকে আমরা 1টার সময় বাসাত আইছি, আওয়ার পরে খাওয়া দাওয়া করিয়া রাইত ঘুমাইতে সময় লেট অই গেছে। আর প্রথমত কারণ অইলো গিয়া রাইত বেশি লেট অই গেছে, লেট অই গেছে, আর জাগাও ডুলছি ঘুম লাগবো কি না। তো অনেক কষ্ট করি ঘুম লাগছে। আবার সকালে আবার আগুয়ান উঠি গেছি, ডাক্তারর কাছে যাইতাম করি টেস্ট করার লাগি। তো উঠিয়া দেখি যে তান তান রুটি করা, সকালকুর নাস্তার লাগি রুটি করা। তো আমি তো আর আম্মা, আমি, আমরা তো নাস্তা করতাম না, যেহেতু আমরার টেস্ট দিছে, যারা আমারে আম্মারে টেস্ট দিছে খালি পেটো, এর লাগি আমরা নাস্তা করছি না। আর ভাবি নাস্তা করছইন, আর ভাইয়ে নাস্তা করছইন, তান তানর খালি পেট না অইলেও চলবো। আসলে চকুর মধ্যে থাকি ঘুম এখনো যার না, ইচ্ছা অর যে এখনো যদি আমি অনো একটু হেলান দিয়া বই, তারপরে আমার ঘুম আইবো। আর এমনিতেই তো রাত্রে ঘুম অইছে না। আর আমার মেয়ে এখনো ঘুমার, তাইরে রাখিয়া যাইরাম তালইর ঘরো বইনর কাছে, তাই দেখবো। আর এখন গিয়া মেডিকেল বেশি সময় থাকতাম নায়, কারণ এখন টেস্ট দিছে, সিরিয়ালও যত হোক, আগে তাড়াতাড়ি গেলে সিরিয়াল কম থাকবো, তাড়াতাড়ি দেখাই আইমু। আর ঘুমর অবস্থা নাই কইলাম, ঘুমে খুব বেশি সমস্যা করে। আর চিমচিম চিমচিম করি মাথা বেদনাও করে, যে ভাবলাম মাথা বেদনাটা যদি বাড়ি যায় তাহলে কিতা করমু। আর যদি মেডিকেল গিয়া বাড়ে তাহলে তো আরও প্রবলেম। আসলে মাথা ব্যথা কেউরে দেখানি যায় না, সহ্যও করা যায় না যে বাহিরে কিছু হাত পা বা কাটা ছিটা কিছু অইলে কেউরে দেখানি যায় বা কেউ বিশ্বাসও করে বা কেউ কইব যে যাও রিল্যাক্স করো, একটু রেস্ট নেও। আর মাথা ব্যথা অইলে কেউরে দেখানিও যায় না, কেউ বুঝতেও নায়। আর এমনি রিল্যাক্সর ব্যাপার নাই, এমনি কথাতেই একটা কথা কইলাম। তো মাথা ব্যথা অইলেও যে মেডিকেল যে অত মানুষ, কিতা আমি কিতা কইতাম পারমু নি যে চিল্লাইও না বা আওয়াজ কম দেও, টকটক আর কি। তো এখন আমরা বাসা থাকি বার অই গেছি, বার অওয়ার পরে হঠাৎ মনে অইছে যে সব ফাইলগুলা কিতা আনা অইছে নি। তো এখন সিঁড়ির মাঝে উবাইয়া ভাবি চেক কররা যে সব ফাইল কিতা আনা অইছে নি না আনা অইছে না। তারপরে যে বাকি যে ফাইলগুলা, আগর যে ফাইলগুলা, প্রেসক্রিপশন, আগর প্রেসক্রিপশন, পরীক্ষার রিপোর্ট যেগুলা আছে ওগুলা লইয়া আইতা আছলা। তো কইরা এগুলা এমনি এমনি তো বইয়া লাভ নাই, আর লগর সাথে করে নিয়াও লাভ নাই, এর লাগি এগুন রাখিয়া থইয়া আইরা, আর দেখা কোনো কিছু বলিয়া আইছইন নি। আর আম্মা আস্তে আস্তে সিঁড়ি লামি যাইরা, কারণ তান সিঁড়ি লামা খুব কষ্ট। তো আমি কইলাম যে আস্তে আস্তে লামি যাও, যতটুকু লামবায় তো ততটুকু আগুয়াইবায়। তো আম্মা আস্তে আস্তে লামি যাইরা সিঁড়ি, তানর ইদানিং কিন্তু আটিতে খুব কষ্ট অর। আর অপারেশনটা যদি অই যায়, তে আল্লাহ তাআলার রহমতে, আল্লাহ তাআলা যদি মায়া করইন, তাহলে তান আটিতেও বেশি কষ্ট অইতো না, বইতেও কষ্ট অইতো না। তো সকলে দোয়া করবা আমার আম্মার লাগি যেন সুস্থভাবে তাড়াতাড়ি অপারেশনটা অই যায়। তো আজকে যাওয়ার পরে দেখি ডাক্তার সাহেবে কোন দিন অপারেশনের ডেট দেইন। তো আমরা বারোই গেছি, আর যে রইদ, আমরা চিন্তা করলাম যে ই রইদর মাঝে কিলা যাইতাম আর কিলা কিতা করতাম। তার বাদেও যাই হোক, আল্লাহ তাআলায় মেডিকেল পৌঁছাইছইন। আওয়া বাদে অনো আলট্রাসোনোগ্রাম, অনো দরজার সামনে ওয়েট করলাম, দরজা একটা বাদে একটা রুগী যার, তো তারা আলট্রাসোনোগ্রাম করা বাদে আমার ডাকিবা আমি যাওয়ার লাগি। তো আম্মা, আমার সিরিয়াল পরে আমার আম্মার সিরিয়াল। তো আমার হচ্ছে অইলো গিয়া সিরিয়াল 11, আম্মার 12। তারপরে আমার তো টেস্ট অই গেছে, এখন আম্মার টেস্টর সময় ডাক্তারর রুমো যাইন, তো এখান থাকি বারোই আইছইন তাইন 5 মিনিট পরে। তো বারোই আওয়ার কারণ অইছে গিয়া তান টেস্ট অইছে না। তানরে কওয়া অইছে যে পানি বেশ করি খাইতা, পানি বেশি খাওয়ার পরে তান টেস্টর লাগি আবার যাইতা রুমো। তো আমি এখন টেস্টর লাগি আবার নিচে ভাবি আর আমি যাইরাম পানি আনার লাগি। তো সিঁড়ি মুখা বাইয়া যাইরাম, কারণ লিফটো অনেক মানুষ, যদি লিফটো ইনো অপেক্ষা করে তাহলে অনেক সময় যাইবো, খালি উঠানামাও কররা মানুষ আর প্রচুর ভিড়। আর আমরা মেয়ে মানুষ প্রচুর ভিড়র মাঝে দাঁড়াইতেও কিলা যেমন একটা লাগে, এর লাগি ভাবলাম সিঁড়ি মুখা যাই গিয়া। তো পানি নিয়া দেওয়া বাদে আম্মা পানি খাইলা, তারপরে তান টেস্ট অইলো, এখন আমরা রওয়ানা দিলাইছি।
আর ভাই সকালে যেহেতু আমরারে কইছইন, তাইন আইতা পারতা না, তান একটা ট্রিপ পড়ি গেছে গাড়ি দিয়া, আর ওখানো ট্রিপ দেওয়া যাইতা। এখন আমরা অন্য একটা গাড়ি চাইয়া আমরা যাওয়া লাগবো বাসাত। তো যে রইদ, টাউনর ভিতরে বেশি রইদ, কিন্তু গ্রামও তো একটু একটু বাতাস থাকে, টাউনো কিন্তু এই বাতাস আওয়ার সুযোগ নাই, মানুষ বেশি, যানজট বেশি, এর লাগি। তো আমরা গাড়িত উঠি গেছি, উঠার পরে আর বাসাত যাইয়ার গিয়া। তারপরে বিকালে কিন্তু আরও একটা টেস্ট রইছে আম্মার, ইকো টেস্ট একটা রইছে। ও টেস্ট এগু এখন সন্ধ্যা 7টার সময় ডাক্তার আইবা, আপনারারে আগেও আমি কইছি, এখনও কইরাম সন্ধ্যা 7টার সময় ডাক্তার আইবা। তারপরে আবার আওয়া লাগবো মেডিকেল। আসলে মেডিকেল আওয়া মানে অনেক বোরিং, আসলে বার চাইতে চাইতে বিরক্ত লাগি যায়। সিরিয়াল আওয়া, সিরিয়ালর মাঝে মিস করলে যদি কেউ আয় না তাহলে মিস করি একজনের জাগাত অন্যজন গিয়া রুমো ঢুকা যায়, ডাক্তারের রুমো। কিন্তু এই সিস্টেমটাও কিন্তু এখন আস্তে আস্তে উঠি লাইছে। যাই হোক, আমরা পরিচিত থাকা, তার বাদেও আমরা একটু তাড়াতাড়ি দেখাইতাম পারছি, যদিও প্রথমে যাইতাম পারছি না, একটু তাড়াতাড়ি যাইতাম পারছি, তার বাদেও এখন একটা ভালা অইছে আগে যাওয়ায়।
তো বাসাত গিয়া ফুড়িরে আনলাম, ফুড়িরে আনিয়া দুপুরে খাওয়া দাওয়া করিয়া আবার আমরা সন্ধ্যার সময় আমরা ডাক্তারের কাছে গিয়া আম্মার ইকো টেস্ট করানির পরে আমরা একটা রেস্টুরেন্টে উঠলাম। রেস্টুরেন্টে উঠার বাদে আমরা গ্রিল খাইলাম। তো আমরা গ্রিল খাইলাম, আম্মায় খাইতা না একটা, কারণ আম্মায় তাইন কইরা তাইন চা খাইবা, আর এটা কিছু খাইতা নায়। তো আমরা খাওয়াত বইছি, আর তালে ঘরো ভাইও লগে আছইন, ভাবি আছইন, আর আমার ফুড়ি আছে।
আর এখন কিন্তু রাইত প্রায় 10টার কাছাকাছি অই গেছে, 10টা বাজি গেছে ধরেন। আর 10টা বাজি গেছে, এখন বাড়িত রওনা দিলাইমু, যাইতাম গিয়া। আর রেস্টুরেন্টো খাওয়ার দা একটু লেট অই যার। আর ফুড়ির কিন্তু ঘুম আইছে, আর আমি চিন্তা করলাম যদি গাড়িত ঘুমাই যায় তাহলে সারা রাইত ঘুমাইতো না, খুব সাতাইবো। আর আমরা গ্রিল খাওয়ার পরে আমরারে চা দেওয়া অইছে, তো চা সকলে খাইতা নায়, আমি খাইরাম, কারণ আমার তো সকাল থাকি তো সিম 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 করি মাথা বেদনা করের, এর লাগি চা খাওয়া। তারপরে চা খাওয়ার পরে আমরা গাড়িত উঠি গেছি, বিদায় নিয়া উঠার পরে আমরা এখন রওনা দিলাইছি। এখন রাতকু সিলেট কিন্তু শহর কিন্তু খুব সুন্দর লাগে, আর ঈদর সময় বেশি সাজাইলে আরও বেশি সুন্দর লাগে। আর ঈদ গেছে গিয়া, এখন সাজানো কম, তার বাদেও রাতের শহর অনেকটা সুন্দর। আর সিলেট শহর এমনিতেই সুন্দর, সবাই পছন্দ করে সিলেট শহররে। আর আমরা তো সিলেটের মানুষ, আমরা তো অবশ্যই স্পেশালি আমরা বেশি পছন্দ করমু। এখন গাড়িত বইয়া নাবিহারে মাতাইয়ার, একটু পর পর মাতাইয়ার, নাবিহা ঘুমাই যিরায়নি? তো নাবিহা রাগ করি কইরা, "না, আমি ঘুমাইয়ার না।" তো একটু পরে আরও কতখান যাই, তো আরও কতখান যাওয়া বাদে আবার নাবিহারে জিজ্ঞা করি, "নাবিহা, তুমি ঘুমাই যিরায়নি?" নাবিহা না কইন, "না, আমি ঘুমাইয়ার না।" তো একটু মজা করিয়া নাবিহার চকু মুখা তাকাইয়া, তো নাবিহায় আমার চকুর দিকে চাইরা, চাইয়া কইরা, "ওই দেখো তো আমি ঘুমাইয়ার না।" তো মজা করলাম গাড়ির মধ্যে। আর এমনিতে আমি গাড়িত উঠলে কিন্তু আমি নীরব থাকি একদম। আর আজকে নাবিহারে ঘুমাইতো না করি নাবিহার লগে কথা কওয়াত আছলাম। আমি যখনই গাড়িত উঠি তখনও আমি মনে মনে আমি আল্লাহর নাম নিয়া গাড়িত উঠি আর মনে মনে পড়তে থাকি আয়াতুল কুরসি, কলেমা তৈবা, কলেমা শাহাদাত, সব কিছু আমি পড়তে থাকি। কারণ মানুষের তো এক সেকেন্ডের ভরসা নাই, আল্লায় কখন কোন সময় কার সাথে কিতা করবা, ও জিনিসটা মাথার মধ্যে থাকে যে আল্লাহ তাআলা আমরারে অ্যাক্সিডেন্টের সাথে কোনো সময় রাস্তাঘাটে কোনো রকম উদ্যোগ কানা। তো অনেক অন্যান্য দিনের তুলনায় আজকু আমি গাড়িত বইয়া মাতিছি খালি নাবিহার দায়, নাবিহা ঘুমাইতা না করিয়া। তো এখন আমরা বান্দর কাছাকাছি আইছি। আমরা এখন আমরা বাড়িত যাওয়ার যে রোড, ও গোলাপগঞ্জি রোডও উঠিমু, ওটা বাদে আর মাশাআল্লাহ বাড়িত গিয়া পৌঁছাই দিমু। তো গাড়ির মধ্যে বইলে যে বাতাস লাগে, আরাম লাগে, গরম লাগে না। আর যে গরম, এই গরমের মধ্যে মানুষর মাথা বেদনা জীবনেও ছাড়তো নায়, আমার তো আর ছাড়েও না। তো গাড়ির মধ্যে বইছি, বওয়া বাদে চারিদিকে দৃশ্য আপনারার সাথে ক্যামেরা বন্দি করিয়া আপনার লগে শেয়ার করলাম। তো কথা কইতে কইতে ভিডিও শেষ পর্যায়ে আইছে। সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আর আমার লাগি আর আম্মার লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।